পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের সবচেয়ে বড় প্রশ্ন, বকেয়া ডিএ কবে ঘোষণা হবে? রাজ্য বলছে, কেন্দ্র 100 দিনের কাজের টাকা বন্ধ করায় আর্থিক চাপ বেড়েছে, তাই কেন্দ্রীয় হারে ডিএ দিতে হলে ধাপে ধাপে সিদ্ধান্ত নিতে হবে। আবার আদালত বলেছে ডিএ কর্মীদের অধিকার, কিন্তু কবে ও কতটা হারে দেওয়া হবে সেই টাইমলাইন এখনও চূড়ান্ত নয়। বিশ্লেষকদের মতে, রাজ্য সরকার আসন্ন প্রশাসনিক বৈঠক বা বাজেট সেশন ঘিরে ধাপে ধাপে ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে। কর্মীদের আশা, খুব শিগগিরই বড় ঘোষণা আসছে।
পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরেই একটাই প্রশ্ন করছেন, বকেয়া ডিএ কবে ঘোষণা হবে? প্রতিদিন নতুন নতুন জল্পনা, বিভিন্ন মহলের চাপ, কোর্টের নির্দেশ, সবকিছু মিলিয়ে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় এই ডিএই। আজকের রিপোর্টে আমরা জানাব, বকেয়া ডিএ ঘোষণা হতে দেরি কেন হচ্ছে, কবে ঘোষণা আসতে পারে, রাজনৈতিকভাবে এই ইস্যু কতটা গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক।
কেন বকেয়া ডিএ ঘোষণা হচ্ছে না? প্রথম কারণ, রাজ্য বনাম কেন্দ্রের আর্থিক টানাপোড়েন। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার জন্য রাজ্যের খরচ দাঁড়ায় কয়েক হাজার কোটি টাকা। রাজ্য সরাসরি বলছে, কেন্দ্র যখন 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, জিএসটি ক্ষতিপূরণ দিচ্ছে না, তখন এত বড় অঙ্কের অতিরিক্ত দায় রাজ্যের পক্ষে তাৎক্ষণিকভাবে মেটানো কঠিন। দ্বিতীয় কারণ, কোর্টের নির্দেশ নিয়ে জটিলতা। হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট দু জায়গাতেই মামলা চলেছে। আদালত স্পষ্ট বলেছে ডিএ কর্মীদের অধিকার, কিন্তু কবে ও কিভাবে তা দেওয়া হবে সে বিষয়ে এখনও কোনো ফাইনাল টাইমলাইন ঘোষণা হয়নি। রাজ্য আবার বলছে, আদালতের নির্দেশ অনুযায়ী ধাপে ধাপে দেওয়ার রাস্তাই চূড়ান্ত হবে। তৃতীয় কারণ, নির্বাচনী সমীকরণ। ডিএ ঘোষণা এখন শুধু আর্থিক সিদ্ধান্ত নয়, সম্পূর্ণ রাজনৈতিক হিসাব। একদিকে সরকারি কর্মীদের চাপ, অন্যদিকে রাজ্যের অর্থনৈতিক বাস্তবতা, এই দুটিকে ব্যালেন্স করেই সিদ্ধান্ত নিতে হচ্ছে সরকারকে।
তাহলে কবে ঘোষণা আসতে পারে? এখন বড় প্রশ্ন, ঘোষণা কবে? বিশ্লেষকরা বলছেন, রাজ্য সরকার বড় কোনো প্রশাসনিক বৈঠক, বাজেট সেশন অথবা নির্বাচনকে কেন্দ্র করে ধাপে ধাপে ডিএ দেওয়ার ঘোষণা করতে পারে। প্রথম ধাপে 5 বা 5.5% হারে বৃদ্ধির সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর পরবর্তী ধাপে বাকি পার্সেন্ট দেওয়ার পরিকল্পনা আনা হতে পারে। কারণ একবারে কেন্দ্রীয় হারে সব বকেয়া পরিশোধ করা হলে রাজ্যের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ পড়বে। তাই সরকার চাইছে ইনস্টলমেন্ট মডেল। অন্যদিকে কর্মচারী সংগঠনগুলি স্পষ্ট বলেছে, বকেয়াসহ পুরো কেন্দ্রীয় হারে দিতে হবে, আর এটাই সংঘাত বাড়াচ্ছে।
রাজনৈতিকভাবে কেন এত গুরুত্বপূর্ণ?
ডিএ প্রশ্নটা এখন মানুষের আবেগ ও আত্মসম্মানের সঙ্গে জড়িয়ে গেছে। সরকার জানে এই বিষয়ের প্রভাব ভোটে পড়বেই, তাই রাজ্য সরকারের টার্গেট কেন্দ্রের বিরুদ্ধে জনমত তৈরি এবং কর্মচারীদের ধাপে ধাপে সান্ত্বনা দেওয়া। এক্ষেত্রে কর্মচারীদের বড় অংশ আশা করছে 2025-এর শুরুর দিকেই কোনো বড় ঘোষণা আসতে পারে।